ইটের জবাব পাটকেল। সন্দেশখালি-কাণ্ড মুখ বুজে মেনে নেবে না ED. এবার শুরু হলো বদলার প্রস্তুতি। শুক্রবার সকালে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির গোয়েন্দারা। গ্রামবাসীরা তাদের ঘিরে ধরে মারধর করেন। তাতে জখম হন তিন ইডির আধিকারিক। এরা প্রত্যেকে সল্ট লেকের একটি বেসরকারি হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন। শুক্রবার সন্ধ্যায় তাদের দেখতে এসেছিলেন স্বয়ং বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপরে ED সূত্রে জানা যায়, সন্দেশখালির ঘটনায় অভিযোগ দায়ের করবে ED. এই ব্যাপারে তারা প্রস্তুতিও শুরু করেছে ইতিমধ্যেই। ED সূত্রে জানা গিয়েছে, সন্দেশখালিতে আক্রান্ত আধিকারিক রাজকুমার রামের মাথায় চোট লেগেছে। তিনি গুয়াহাটির অফিসার। তার মাথায় 5 থেকে 6টি সেলাই পড়েছে, স্ক্যান করানো হয়েছে। তিনি এখন ওই বেসরকারি হাসপাতালের এইচডিইউ বিভাগে ভর্তি। বাকি দুই ED আধিকারিকদের নাম অঙ্কুর এবং সোমনাথ দত্ত। তাদেরও আঘাতে সেলাই করতে হয়েছে এবং হাসপাতালে রেখে চিকিৎসা করা হচ্ছে বলে ED সূত্রের খবর। শুক্রবার এই ED অফিসারদের শারীরিক অবস্থার খবর নিতে ইডির শীর্ষ আধিকারিকেরা হাসপাতালে গিয়েছিলেন। পরে দিল্লিতে ইডির সদর দপ্তর থেকেও এদের খবর নেওয়া হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, তৃণমূল নেতার বেশ কয়েকজন অনুগামী একসঙ্গে তিন আধিকারিকের ওপর হামলা চালিয়েছিলেন। তবে এবার ঘটনার গভীরে পৌঁছতে ইডির তরফে অভিযোগও জানানো হবে বলে ED সূত্রের খবর। এরপরই শোনা যাচ্ছে, সন্দেশখালির ঘটনায় বড়সড় পদক্ষেপ নিতে চলেছে ইডির আধিকারিকরা। এই ভয়াবহ ঘটনার খবর পৌঁছে গেছে দিল্লিতেও, খবর পৌঁছেছে ইডির সদর দপ্তরেও। প্রসঙ্গত, সন্দেশখালির এই ঘটনায় ইডির ওপর তৃণমূল নেতার অনুগামীদের আক্রমণ ছাড়াও আরও অনেক অভিযোগ রয়েছে ইডির। সূত্রের খবর, সেই সমস্ত অভিযোগ নিয়ে একত্রে অভিযোগ দায়ের করবে তারা। জানা গিয়েছে, রেশন দুর্নীতিকাণ্ডের সূত্র ধরে সন্দেশখালির তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে হানা দিতে গিয়েছিল ED. স্থানীয় সূত্রের খবর, সরবেরিয়া গ্রামে শাহজাহানের বাড়ির দিকে তারা যাওয়ার চেষ্টা করলেই রুখে দাঁড়ান গ্রামবাসীদের একাংশ। অভিযোগ, তারা শাহজাহানের অনুগামী। ইডির আধিকারিকরা তৃণমূল নেতার বাড়ির সামনে গিয়েও ডাকাডাকি করলেও ভেতর থেকে কোনো সাড়া শব্দ মেলেনি। এরপরই তারা দরজা ভাঙার চেষ্টা করেন। অভিযোগ, সেই সময় তাদের ঘিরে ফেলে মারধর করা হয়, ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। এরপর ED আধিকারিকদের ধাওয়া করে এলাকা ছাড়তে বাধ্য করা হয়, ভাঙচুর করা হয় তাদের গাড়িতে। সেই সময়ে তিন আধিকারিক জখম হয়েছেন বলে খবর।